আপনারা বসে বসে এখন লোগো লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন এটা আপনাদের উদ্দেশ্য ছিল আজকে কোন একটা জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা ছেলে মেয়েকে দেখা যায় না শুধুই কেন ঢাকা ইউনিভার্সিটির যখন এই সতেরোই জুলাই এই হল থেকে আপনাদের বহিষ্কার করা হয়েছিল তখন কারা নেমেছিল এই বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েরা নেমেছিল এবং এই আপনারা সবাই ভুলে গেছেন আমরা ভুলি নাই আপনারা এখন নির্বাচনে যাবেন আপনারা এখন এক একজন বলেন যে আমরা তিনশো আসনে জয় জয়লাভ করবেন কিভাবে করবেন আমাদের ছাড়া করবেন থেকে ছাড়া করবেন এই জনগণকে ছাড়া করবেন এখন এই পিজি হসপিটালে অনেক জোতা তাদের কিনে আপনাদের কোন প্ল্যান নাই আপনাদের প্ল্যান আপনারা তিনশো আসন জয় করবেন আপনারা আপনাদের দলের লঘু নির্বাচন করবেন অথচ জুলাই সনদ এখনো ঘোষণা করেন নেই গত মাসে ঘোষণা কথা ছিল এখন আমরা আজকে এখন এখানে কথা বলতে হচ্ছে আপনাদের লজ্জা লাগা উচিত আপনারা আরেকটা ফ্যাসিবাস গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন এটা হতে দেওয়া যাবে না আজকেই সেটা সেটা নিয়ে আপনারা শপথ করুন আমরা শপথ করছি জুলাই সনদ আদায় করেই যা করোনো মূল্যেই ¿Habla de Sabeike?